সম্মানিত ভিউয়ার্স, আমরা এবার পঞ্চম শ্রেণীর অধ্যায় নম্বর বারো, সময় বা টাইম, এটা এই অধ্যায়ের অঙ্ক করব। অঙ্ক এক নাম্বার নিয়েছি আমরা। এক নম্বর অঙ্কে বলা হয়েছে নিচের মাসগুলোর দিন সংখ্যা লেখো। এখানে দেওয়া আছে একে শ্রাবণ, দুইয়ে ভাদ্র, তিনে অগ্রহায়ণ, চারে পৌষ, পাঁচে দেওয়া আছে এপ্রিল, ছয় জুলাই, সাতে আগস্ট, আটই ডিসেম্বর। তার মানে বাংলা ইংরেজি দুই সালের মাস দেওয়া আছে। তা আমরা কি করতে হবে, আমগো বাইর করতে হবে কোন মাস কত দিন। তা সর্বপ্রথম আমরা বাংলা শুরু করব এক থেকে চার পর্যন্ত। এই এক থেকে চার পর্যন্ত বলা হয়েছে এই মাস শ্রাবণ, ভাদ্র, অগ্রহায়ণ, চৈত্র, এই মাসগুলো কতদিন। আমাকে সর্বপ্রথম যা জানতে হবে বাংলা সালের কোন মাস কতদিন। আমরা সর্বপ্রথম যেটা বাইর করব তা হচ্ছে আমরা সর্বপ্রথম বার করব বৈশাখ। বৈশাখ আমরা পাঁচটা মাস হিসাব করব। বৈশাখ থেকে শুরু, বৈশাখ, জ্যৈষ্ঠ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই ভাদ্র পর্যন্ত এই পাঁচটা মাস। এই পাঁচটা মাস হচ্ছে কি একত্রিশ গুণন পাঁচ। তো এই পাঁচটা মাস যদি একত্রিশে হয় তাহলে একশো পঞ্চান্ন দিন, আর বাকি থাকে কত, সাত মাস। তাহলে বৈশাখ থেকে ভাদ্র পর্যন্ত পাঁচ মাস হচ্ছে একত্রিশে। এরপর থাকে ভাদ্রের পর আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। ভাদ্রের পর আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র থাকে কত, সাত দিন। তাহলে ভাদ্র পরে আশ্বিন, আশ্বিন থেকে একবারে চৈত্র পর্যন্ত এই সাত মাস হচ্ছে গিয়া তিরিশে। তো তিন শতা একুশ, দুইশো দশ দিন। তাহলে আমগো এক বছর হচ্ছে কত, যোগ করলে হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। আমগো বারো মাস, সাত পাঁচ বারো মাস হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। এখন আমাদের বলছে, বলা হচ্ছে শ্রাবণ। শ্রাবণ হচ্ছে শ্রাবণ মাসটা কত দিন, আমরা এখানে লিখবো শ্রাবণ, শ্রাবণ, শ্রাবণ মাস। আমরা এখন বৈশাখ থেকে ভাদ্র হিসাব করবো, এর ভেতর শ্রাবণ আছে কিনা। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, তার মানে শ্রাবণ মাস চার নম্বর মাস। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, শ্রাবণ হচ্ছে চার নম্বর মাস। তার মানে এক থেকে পাঁচ পর্যন্ত, বৈশাখ থেকে ভাদ্র পর্যন্ত এই পাঁচ মাস হচ্ছে একত্রিশে। তাহলে শ্রাবণ হচ্ছে গিয়ে একত্রিশে মাস।
একত্রিশে মাস। শ্রাবণ হচ্ছে একত্রিশ, একত্রিশ দিনে মাস আর কি, একত্রিশ দিনে মাস। শ্রাবণ হচ্ছে একত্রিশ দিনে মাস। আচ্ছা, শ্রাবণের দিন সংখ্যা হচ্ছে একত্রিশ। এরপরে দেওয়া আছে ভাদ্র। যেহেতু আমরা আগে বৈশাখ থেকে ভাদ্র, তাহলে কি হচ্ছে ভাদ্র একত্রিশ দিনে মাস। এরপরে আমাকে এরপরে হচ্ছে কি অগ্রহায়ণ। তাহলে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই পাঁচ মাসে অগ্রহায়ণ নাই, অগ্রহায়ণ আছে পরের সাত মাসে। তারপরে অগ্রহায়ণ তিরিশ দিনে মাস, অগ্রহায়ণ হচ্ছে তিরিশ দিনে মাস। এখন চার নম্বর বলে চৈত্র, অবশ্যই চৈত্র বছরের শেষা শেষা মাস, তার মানে চৈত্র হচ্ছে তিরিশ দিনে মাস, দিনে মাস। এটা বাংলার ক্ষেত্রে গেল। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝতে পারছেন বৈশাখ থেকে ভাদ্র পর্যন্ত প্রথম পাঁচ মাস, প্রথম পাঁচ মাস হচ্ছে একত্রিশ দিন, আর শেষে আশ্বিন থেকে চৈত্র পর্যন্ত সাত মাস, এই সাত মাস হচ্ছে গিয়া তিরিশ দিনে মাস। এবার আমরা যাব ইংরেজি সালে, এটা বাংলা সালে গেল, এখন আমরা ইংরেজি সালে দেওয়া আছে এপ্রিল, জুলাই, আগস্ট, ডিসেম্বর, এই চার মাস, এই চারটে মাস কত দিনে হয়। তা আমরা বুঝবো কেমনে কোন মাস কত দিন, তখন আমরা আমাকে হাত টানবো, এই হাত আমরা হিসেব থুব, এইটা আমাকে জানুয়ারি, যেটা হাতের উপরে থাকবো ওইটা হচ্ছে একত্রিশা, যেটা হাতের নিচে গর্তে যাইব ওইটা হচ্ছে গিয়ে তিরিশা। তার মানে এখানে মাস দেওয়া আছে আমগো, দেখেন তাহলে আমগো এখানে মাস দেওয়া আছে এপ্রিল, আমরা লিখলাম এপ্রিল, তারপরে দেওয়া আছে কত জুলাই, তারপর দেওয়া আছে আগস্ট, আর শেষে দেওয়া আছে কি ডিসেম্বর। ডিসেম্বর। এই চারটে মাস কতদিন আমরা বাইর করব। তা আমরা যে সিস্টেমে বাইর করবো, এখানে দেওয়া আছে আমরা যদি জানুয়ারি থেকে শুরু করি, January, February, March, April, May, June, July, July আমরা পাইছি। আবার শুরু করলাম January, February, March, April, April আমাকে দেওয়া আছে এপ্রিল তিরিশে, এপ্রিল হচ্ছে তিরিশে, এপ্রিল হচ্ছে তিরিশ দিনে মাস।
এপ্রিল। তারপর হচ্ছে মে, জুন, জুলাই। জুলাই যেহেতু হাতের উপরে পড়ছে, হাতের উপরে যেটা পড়বে ওটা একত্রিশে মাস, তাহলে জুলাই হচ্ছে একত্রিশ দিনে মাস। এরপর জুলাই পরে কি আবার আগস্ট, আগস্ট কী হচ্ছে হাতের উপরে পড়ছে, হাতের উপরে যেটা পড়বো ওটা একত্রিশ দিনে মাস, তার মানে আগস্ট হচ্ছে একত্রিশ দিনে মাস। এরপর আগস্টের পর আছে September, October, November, December. December কী হচ্ছে হাতের আঙ্গুলের উপরে পড়ছে, আঙ্গুলের উপরে পড়লে একত্রিশ দিনে, একত্রিশ দিনে মাস। তাহলে কি সময় দিবস আমরা এটা এবার তিনশো পঁয়ষট্টি দিন বাইর করবো কেমন? এই যে আমরা জানুয়ারি, আমরা জানুয়ারি সর্বপ্রথম কী করে হাতের আঙ্গুলের উপরে পড়ে, জানুয়ারি, জানুয়ারি হচ্ছে একত্রিশ দিন। এরপর হচ্ছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি কি হাতের আঙ্গুল, ফেব্রুয়ারি সবসময় হয় ইংরেজিতে আঠাশ দিন, ফেব্রুয়ারি হচ্ছে আঠাশ দিন। ফেব্রুয়ারির পর হচ্ছে কি এপ্রিল, এপ্রিল হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির পর হচ্ছে মার্চ, মার্চ হচ্ছে গিয়া একত্রিশ দিন, একত্রিশ হিসেবে। আর তারপর তো আমরা পাইলাম এপ্রিল, এপ্রিল হচ্ছে গিয়া তিরিশ দিন। এপ্রিলের পর হচ্ছে গিয়া মে, মে হচ্ছে গিয়া তিরিশ, এ মে, এপ্রিল পর মে, মে হচ্ছে গিয়া একত্রিশ দিন। এবার মের পর হচ্ছে গিয়া জুন, জুন হচ্ছে গিয়া তিরিশ দিন। এরপর তো আমরা জুলাই পাইছিলাম, জুলাই হচ্ছে গিয়ে একত্রিশ দিন। আগস্টও পাইছিলাম, আগস্টও একত্রিশ দিন। এরপর আমরা আগস্ট, এরপর আমরা কি সেপ্টেম্বর, সেপ্টেম্বর আমরা তিরিশ দিন, সেপ্টেম্বর হচ্ছে গিয়া তিরিশ দিন। সেপ্টেম্বরের পর কি অক্টোবর, অক্টোবর হচ্ছে গিয়া একত্রিশ দিন, অক্টোবর হচ্ছে গিয়া একত্রিশ দিন। এরপরে আমরা বাকি মাসগুলো বসাই দিলাম। আমরা এইভাবেই গুনবো ইংরেজি মাসটা। এই হাতের আঙ্গুলে যেটা পড়বে, শুরু করবো জানুয়ারি থেকে, যেটা হাতের আঙ্গুলে পড়বে ওটা হচ্ছে গিয়া তিরিশ, একত্রিশ, আর যেটা গর্তের মধ্যে পড়বে ওটা হচ্ছে গিয়া তিরিশে মাস। তাহলে একটা জিনিস মনে রাখতে হবে, শুধু ফেব্রুয়ারি মাসটা ইংরেজিতে আঠাশ দিনে হয় নববর্ষ বাদে। তো আমরা বাকি মাসটা বসাই দিলাম। এখানে মাস হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এই বারো মাস হচ্ছে গিয়া আমাদের ইংরেজি এক বছর। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যে বসাইছি এই বারোটা মাসে দেখি তিনশো পঁয়ষট্টি দিন হয় কি না। এক, আট আর একে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরোর পাঁচ হাতে এক, এক হলে এখানে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, তিন এগারো তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, হাতে এক আছে ছত্রিশ, তিনশো পঁয়ষট্টি দিন মিলে গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ও আপনার প্রশ্নের উত্তরের পাশাপাশি বাংলা, ইংরেজি কোন মাসে কতদিন তাও আমরা বুঝিয়ে দিয়েছি। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।